কথা ধারাবাহিকের আজকের পর্বে আপনারা দেখতে চলেছেন যে জুনি আর অঙ্কিত তো অঙ্কিতের কলেজে চলে যায়। এদিকে চিত্রা তো এই সমস্ত কিছু দেখে তার তো একদম সহ্য হচ্ছে না। সে মনে মনে ভাবছে, আমার ছেলেটাকে একেবারে নিজের করে নিয়েছে এই জুনি, আমার থেকে দূরে করে দিচ্ছে, আমি ওকে কোনোদিন ক্ষমা করব না। তখন কথা পিসিয়াকে বলে, আচ্ছা পিসিয়া, জুনির আজ এরকম দিনে যদি মেজমা জুনির পাশে থাকতো তাহলে কত ভালো হতো বলো তো। পিসিয়া তখন বলে, তুমি তো জানো তোমার মেজমাকে কথা, আজকের এই দিনে এগুলো না বললেই বাদ দাও, ছাড়ো এসব কথা আর তুলো না, অনেক ঝামেলা হবে। আমরা বরং যাই তোমার ব্যবসার কাজে আমি কিছু সাহায্য করি তোমায়। এদিকে কথা নিজের ব্যবসার কাজের জন্য তিন চারজন মেয়েকে অ্যাপয়েন্ট করে। মেয়েরা তো কাজ করতে থাকে। অপরদিকে অগ্নি তো ঘরে ঘুমাচ্ছিল, সেই মেয়েগুলোকে দেখেই তো চিৎকার করতে থাকে। আর অগ্নি চিৎকার সঙ্গে কথার সঙ্গে সঙ্গে অগ্নির কাছে আসে। এদিকে মেয়েগুলো তো সে বেবিকে দেখে তার সাথে সেলফি তোলার জন্য হুটোপাটি লাগিয়ে দেয়। আর কথা এই সমস্ত কিছু দেখে জেলাস ফিল করতে থাকে। সঙ্গে সঙ্গে মেয়েগুলোকে বলে, এই তোমাদের আমি কাজে রেখেছিলাম এই জন্য আমার স্বামীর দিকে নজর দিচ্ছ তোমরা, যাও বেরো, এখানে একটাকেও আমি রাখবো না, বেরাও। ঘাড় ধাক্কা দিয়ে তো বের করে দেয়। এদিকে এই কথাকে বলে, তুই এসবকে এখানে কেন নিয়ে এসেছিস? কথা তখন বলে, আমি ভেবেছিলাম ওরা এখানে ভালো কাজ করতে পারবে, কিন্তু আমি বুঝতে পারিনি পাচক মশাই। এভি তখন বলে, তুই যে কবে বুঝতে পারবি, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। অন্যদিকে জুনি আর অঙ্কিত চলে গেছে তাদের কলেজে। কলেজের প্রিন্সিপালের সাথে জুনি কথা বলে। প্রিন্সিপাল তখন জুনিকে বলে, দেখুন উজ্জয়িনী, অঙ্কিত কিন্তু আমাদের এই কলেজের বেস্ট টিচার, ওর ক্লাস করার জন্য স্টুডেন্টসরা বসে থাকে। আশা করছি ওরা তোমার ক্লাস করার জন্য ওভাবেই বসে থাকবে, ইতিহাসকে ওরা সত্যি খুব ভালোবেসেই ফেলবে। জুনি তখন বলে, আপনার আশীর্বাদ থাকলে স্যার নিশ্চয়ই আমি পারবো। তখন স্যার বলছেন, হ্যাঁ আমি জানি তুমি পারবে জুনি, অনেক বড় টিচার হবে তুমি। এরপর আক্কি জুনিকে নিয়ে ক্লাসে চলে যায়, যে ক্লাসের স্টুডেন্টসদের বলে যে আজ থেকে ইনি তোমাদের হিস্ট্রি পড়াবেন আর উনি তোমাদের নিউ ম্যাম। আর এছাড়াও ওনার আরেকটি পরিচয় রয়েছে, যেটা হচ্ছে উনি হচ্ছেন আমার স্ত্রী। এটা শুনে অনেক মেয়েদের রিয়্যাক্ট তো সেই রকম ছিল, তারা হাঁ হয়ে যায়। এসব শুনে তারা খুব বাজেভাবে জুনির সাথে রিয়াকশান দিচ্ছিল। এসব আক্কির একদমই পছন্দ হয় না। সে বলে, জুনি এখন আপনাকেই সমস্ত কিছু সামাল দিতে হবে, এখন তাহলে আমি আসি। এই বলে আক্কি ওখান থেকে চলে যায়। অন্যদিকে কথা ভাবে সে আবারও নতুন করে মেয়েদেরকে অ্যাপয়েন্ট করবে। আর এই কথাটা চিত্রা শুনে নেয়। সে ভাবতে থাকে যে এই সুযোগ ম্যান্ডিকে এবারে ঢোকানোর এই বাড়িতে। অন্যদিকে একটা মেয়ে আক্কিকে জিজ্ঞেস করে, স্যার আপনি ক্লাস করাবেন না? তখন আক্কি বলে, তোমাদের হিস্ট্রি ম্যাম চলে গেছেন ক্লাসে, উনি করে হিস্ট্রি ক্লাস করাবেন। এদিকে মেয়েটি জানতে পেরে যায় যে জুনি আক্কির স্ত্রী হয়। তখন সেই মেয়েটি রাগে বলে, আমি তো হিস্ট্রি ক্লাস করবো না, তোমাকেও কিভাবে হিস্ট্রি বানাতে হয় সেটাও আমি দেখে নেব।
এদিকে মান্ডবীকে তো কথা অ্যাপয়েন্ট করে দেয়, মান্ডবী তো ছদ্মবেশে আসে আর কথা অনেক হার্বাল প্রোডাক্ট বানাতে থাকে, তার মধ্যে একটা হলো লজেন্স, যেটা কারোর কোনো ক্ষতি করে না। এদিকে মান্ডবী তো লজেন্সটা খুব পছন্দ হয়ে যায়, সে অনেকগুলো খেয়ে ফেলে। তারপরে তার পেট কামড়ানো শুরু হয়ে যায় আর সে বাথরুমে যাচ্ছে আর আসছে। এদিকে কথা লজেন্সগুলো গুনতে থাকে তার 500টা হয়েছে কিনা, কিন্তু পড়ছে না। এরপর এভিকে কথা বলে, প্রথম দিন ভেবেছিলাম 500-র মতো লজেন্স হবে, কিন্তু এত কম হবে ভাবতে পারিনি। এর মধ্যে মান্ডবী ওখানে চলে আসে আর কথা তখন বলে, এই তুমি সত্যি করে বলো তো, তুমি লজেন্সগুলো খেয়ে ফেলোনি তো? এই লজেন্সগুলো বেশি খেয়ে নিলে পেট কামড়াবে। বলতে না বলতে মান্ডবী পেট কামড়ানো শুরু হয়ে যায় আর কথা তখন বুঝতে পেরে যায় সমস্ত।